আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ঐক্য বলতে আসলে আমরা কি বুঝি? কুরআনে বর্ণিত ঐক্য হলো নিজের ভেতরে অনুভূতি ঐক্য। এটা সেই রকম ঐক্য না যা শুধুমাত্র বাহ্যিকভাবে দেখতে ঐক্যের মতো লাগে, অথবা আমাদের কাপড় সমান মাপে টাকনুর ওপরে থাকে তাই আমরা ঐক্যবদ্ধ, আমরা একই বক্তার আলোচনা শুনি তাই আমরা ঐক্যবদ্ধ। এগুলো সব অযৌক্তিক, এগুলো অর্থহীন। প্রকৃত ঐক্য হলো যখন আপনি কোনো মুসলিম ভাইকে দেখেন, সেই মুহূর্তে তিনি আপনাকে সালাম দেন, অন্য সময় প্রতিবন্ধকতা অদৃশ্য হয়ে যায়। কেউ যদি তোমাদের প্রতি সালাম ছুড়ে দেয় তাহলে তাকে বলো না তুমি মুমিন নও, এইটুকুই। তার সালামই যথেষ্ট। তারা আপনার ভাই, আপনি তাদের জন্য সদা প্রস্তুত, তারা আপনার জন্য সদা প্রস্তুত। প্রকৃত ঐক্য হলো অপর মুসলিমকে অন্তর দিয়ে ভালোবাসা, মুসলিম ভাইয়ের জন্য হৃদয় উন্মুক্ত করা, তার সকল প্রয়োজন পূরণ করা, শুধুমাত্র অর্থনৈতিক প্রয়োজনটা নয়। আল্লাহ তাআলা যেমন মদিনার আনসারদের প্রশংসা করে বলেছিলেন, তারা মুজাহিদদেরকে ভালোবেসে এবং মুজাহিদদেরকে যা হয়েছে তার জন্য তারা অন্তরে বিদ্বেষ পোষণ করে না, আর তারা তাদেরকে নিজেদের ওপরে প্রাধান্য দেয় নিজেরা অভাবগ্রস্ত হলেও। ব্যর্থতা জীবনের অংশ। আপনি কোনো পরীক্ষায় অকৃতকার্য হলেন, এটা ঘটতেই পারে। চাকরির পরীক্ষায় ব্যর্থ হলেন, এটা ঘটতেই পারে। ধর্ম পালনেও ব্যর্থ হলেন, এটাও ঘটতেই পারে। কারণ তরুণ হতাশার শিকার হয়ে মদ্যপান শুরু করে দিতে পারে, এটা ঘটতে পারে, এটা ঘটতে থাকে। কেউ হারাম সম্পর্কে জড়িয়ে পড়তে পারে, এরপর ড্রাগস, মদ্যপান এবং এ জাতীয় আরও অন্ধকার পথ বেছে নিতে পারে, আরও খারাপ পথেও যেতে পারে, সে আরও নিচে চলে যেতে পারে, আরও নিচে। ধরুন আপনি আপনার শিশুকে নিয়ে রাস্তা দিয়ে হাঁটছেন আর শিশুটি পড়ে গেল, তখন কি করবেন? আপনি তাকে তুলে নেবেন, তাকে মুছে দিবেন, যদি সে আঘাত পায় সেখানে ব্যান্ডেজ লাগিয়ে দিবেন, তাকে সেরে ওঠার জন্য সুযোগ দিবেন যাতে সে সুস্থ হয়ে ওঠে। আমাদের সমাজে কি ঘটে? কি হয় যখন আমাদের আশেপাশের কেউ নিচে পড়ে যায়? ও মাই গড, আস্তাগফিরুল্লাহ। এই যুগের তরুণদের দেখো, আমরা এই তরুণদেরকে নিয়ে সমালোচনা করি এবং তাদের খারাপ দিকগুলো আলোচনা করি। এটা ঐক্য নয়। আমরা তাদেরকে কিভাবে আবার ভালো দিকে ফিরিয়ে আনবো সেই চিন্তা ভাবনা করাই ঐক্য। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।